নমস্কার, আমরা এইমাত্র যোগ্য গ্রুপ-C গ্রুপ-D কর্মী এইমাত্র বিকাশ ভবন থেকে বাড়ালাম। আমাদের যেটুকু আলোচনা হলো আজকে, তার মধ্যে ওনারা লিগেল পথ মেনে যতটুকু আমাদের আইনিগত সাহায্য করান সেইটুকু করার ওনারা আশ্বস্ত করেছেন, এক নম্বর পয়েন্ট। এবং দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ভাতার যে ব্যাপারটা, ভাতার ব্যাপারটা ওনারা বলেছেন ভাতাটা পাবেন আপনারা নিশ্চিত, কিন্তু সেটা কখন পাবেন সে নিয়ে টাইমের মধ্যে একটা ওদের মধ্যে অনিশ্চয়তা রয়েছে। মোটামুটি যেটা সর্বশেষ বলেছেন যে ভাতাটা ঢুকতে ঢুকতে প্রায় মাসের শেষ হয়ে যেতে পারে। আর আমাদের যে ভোকালতনামা জমা নেওয়া হচ্ছে, এই ভোকালতনামা জমার শেষ ডেট হচ্ছে রবিবার। এরপর আর কোনো রকম ভোকালতনামা জমা নেওয়া হবে না, একমাত্র রবিবারই হবে।
শহীদ মিনার, শহীদ মিনার।
রবিবার হবে আমাদের ধর্মতলাতে শহীদ মিনারে হবে। আপনারা যারা যারা বাকি আছেন তারা খুব পজিটিভলি রবিবার জমা জমা দেবেন, কারণ তারপরে আর কোনো রকম রিকোয়েস্ট করলে আমরা শুনবো না, কারণ আমাদের খুব সম্ভবত সোমবার দিল্লি বেরিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
তুই কিছু বলবি?